Hello guys, দেখছেন দুটি বাচ্চা, তাদের আলাপচারিতা, তাদের গল্প, তারা আড্ডা মারছে।
সাড়ে করে বাসের ভিতরে।
বাচ্চাদের আড্ডা বা বাচ্চাদের যে খেলা, তাদের ঢংটাই আলাদা। একজন দোলনায় বসে আছে, একজন দোলনায় বসার জন্য প্রস্তুতি ছিল, সে উঠতে দেয় না বা সে গল্প করছিল। সে একটু বড়, যে দোলনায় বসা ছিল আর যে দোলনা উঠে উঠার জন্য প্রস্তুত ছিল, কিন্তু সে উঠতে পারে নাই। সে বলছে, আমি যেহেতু দোলনায় উঠতে পারি নাই, দেখো আমি গাছে উঠতে পারি, আমি গাছে উঠে দেখাই তোমাকে, তুমি উঠতে পারবা না। এটা হচ্ছে খুনসুটি বাচ্চাদের। সে গাছে ওঠার জন্য প্রস্তুতি নিল এবং সে গাছে ওঠার চেষ্টা করছে। এই এই চেষ্টা করতে করতে সে একটু ব্যর্থ হয়েছে, সে নেমে পড়েছে। সে বলছে, আমি আবার উঠবো, দেখো। সে প্রস্তুতি নিচ্ছে, সে বলছে আমি আবার উঠবো, তুমি দোলনায় বসে আছো, সমস্যা নেই, তার চাইতে মজা হচ্ছে গাছে ওঠা। সে রেডি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে সে প্রস্তুতি নিচ্ছে, একটু শক্তি সঞ্চয় করলো। তারপর বললো, ঠিক আছে দেখো আমি আবার উঠছি, আমি আবার উঠছি, দেখো এক দুই তিন করে সে আস্তে আস্তে ওঠার চেষ্টা করছে। একবার না পারিলে দেখো শতবার, একটা কথা আছে, সেই সূত্রে সে চেষ্টা করছে। অলরেডি সে মোটামুটি উঠে পড়েছে। ওয়াও, উঠে গেছে অলরেডি, যেটুকু তার টার্গেট ছিল। সে বলছে, দেখো আমি উঠে গেছি, আমি শক্তিমান, তুমি দোলনায় বসে আছো, কোনো মজা নাই, আমি গাছে উঠে গেছি, সেই বীরের মতন তাকে বলছে, তুমি দোলনায় ঢোলো, কোনো মজা নাই দোলনাতে। ঠিক আছে গাইজ, আবার দেখা হবে, টাটা বাই বাই দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, বাচ্চাদের যে খুনসুটি, বাচ্চাদের আলাপচারিতা, বাচ্চাদের মজা নেওয়ার কিছু যে আনন্দ মুহূর্ত, সে আনন্দ মুহূর্তগুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং তারা যে মজা করছে, তাদের ভিতরে যে তাদের ভিতরে একটা জেদ আছে এবং তাদের ভিতরে একটা কি স্পিরিট আছে, সে তার স্পিরিটটা দেখানোর চেষ্টা করলো এবং সে সাকসেস হলো। প্রথমবার সে গাছে ওঠার চেষ্টা করেছিল, সে হয়তো অর্ধেক থেকে নেমে পড়েছে, তবে দ্বিতীয়বারে যে ফার্স্ট হয়েছে এবং সে পেরেছে, সে খুব খুশি এবং সে বলছে আমি পারি। ঠিক আছে, তো বন্ধুরা, বাচ্চাদের আনন্দ উল্লাস বা বাচ্চাদের যে খুনসুটি আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করলাম। সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা বাই বাই।